নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা দেখে নেব কেন শুকনো লঙ্কার এইভাবে দানা বের করব এবং ঝাঁটার মধ্যে কেন আমরা নারকোল তেল দেব এবং আমরা সর্ষের তেল কেন শুকনো লঙ্কার মধ্যে মেশাবো। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, আমরা যখন গ্যাস সিলিন্ডার মানে গ্যাস ব্যবহার করি, দেখবেন অনেকেই আমরা দুটো করে সিলিন্ডার রাখি। এবার একটা সিলিন্ডার থাকতে আর একটা সিলিন্ডার বুক করে রাখি। এবার এই দুটো সিলিন্ডার আমাদের একটা জায়গার মধ্যে তো রাখতে হয়। তো যে জায়গাটায় আমরা সিলিন্ডার রেখে দিই, দেখবেন সেই জায়গাটা না সিলিন্ডার রাখতে রাখতে অনেকটা সমস্যা হয়। কি হয়, কারণ সিলিন্ডার যেহেতু লোহার, সেই সিলিন্ডার যে জায়গাটায় আমরা রাখি মেঝের মধ্যে, সেই জায়গাটা না প্রচুর পরিমাণে দাগ হয়ে যায়। কারণ সিলিন্ডারের মোর্চা পড়ে সেই জায়গা দীর্ঘদিন থাকতে থাকতে ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু মোর্চার মানে জং পড়া একটা দাগ হয়ে যায়। তো এই যে জং পড়া যে দাগ হয়, সেই দাগটা কিন্তু এতটাই জেদি হয়, কিছুতেই কিছু উঠতে চায় না। তাই আমরা ছোট্ট একটা টিপসের মাধ্যমে এই সমস্যা থেকে সমাধান পাবো। এখানে নিয়ে নিয়েছি একটা লেবু। তো বন্ধুরা, লেবুর সাহায্যে কিন্তু আমরা এই যে মোর্চার দাগ, কঠিন মোর্চার দাগ, সেই দাগটা তুলে ফেলবো। কিভাবে কাজটা করব। আমি এই লেবুটাকে প্রথমত দুটো টুকরো করে নেব। তো বন্ধুরা, এই যে লেবুর একটা অংশ আমি নিয়ে নিয়েছি, এই অংশটার মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ সার্ফ। তো বন্ধুরা, এখানে সামান্য পরিমাণ লেবুর মধ্যে আমি সার্ফ দিয়ে নেব। এইবার এইবার লেবু এবং সার্ফ দুটোর মধ্যেই কিন্তু ক্লিনিং প্রপার্টিজ সম্পূর্ণ একদম মানে ভর্তি। এইবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা। তো বন্ধুরা, এই যে খাবার সোডা, লেবু আর সার্ফ প্রত্যেকেই কিন্তু ক্লিনিংয়ের জন্য একদম পারফেক্ট। এবার এই যে তিনটের মিশ্রণ, এই মিশ্রণটা নিয়ে এইবার আমি চেপে একটু লেবুর রসটাও বের করে নেব। বের করে আমাদের যে জায়গাটার মধ্যে মোর্চার দাগ পড়েছে ভীষণভাবে, সেই জায়গাটার মধ্যে এটাকে ঘষতে হবে। তো এটার মধ্যে লেবু খাওয়ার সোডা সম্পূর্ণ থাকার জন্যই যত জেদি দাগ থাকুক না কেন, সেই জেদি দাগ কিন্তু উঠতে সময় লাগবে না, কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু দাগটা উঠে যাবে। তো আমরা কি করব, এখানে যে দাগটা আছে সেই দাগের মধ্যে লেবুটাকে ঘষবো। বন্ধুরা, এই লেবুটা দাগের মধ্যে ঘষতে লাগলে দেখবেন মোর্চা যখন অনেক দিন ধরে একটা জায়গার মধ্যে পড়ে, পড়তে পড়তে প্রচুর দাগ পড়ে যায়। সেই যা দাগটা এতটা জেদি, আমরা যতই সার্ফ সাবান কসব্রাইট দিয়ে ঘষি না কেন, সেই দাগটা কিন্তু কিছুতেই কিছু উঠতে চায় না। তো আমরা এইভাবে এই মিশ্রণটা একটু লাগিয়ে রাখবো। লাগিয়ে যদি দেখেন উঠছে না, সেক্ষেত্রে আপনারা পাঁচ থেকে দশ মিনিট মিশ্রণটা লাগিয়ে রাখবেন। দেখবেন সেই যে নোংরাটা এতটা নরম হয়ে যাবে, তারপর যখন একটা কসব্রাইট দিয়ে ডলা দেবেন, দেখবেন খুব সহজে উঠে যাবে। এবার যাদের দাগগুলো একটু নর্মাল আছে, তারা এইভাবে লেবুর খোসা দিয়ে ডলা দিলেই, যেভাবে আমি এখানে তুলে ফেললাম দাগটা, সেইভাবেই কিন্তু দাগটা উঠে যাবে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু কোনো চিন্তা করতে হবে না। লেবুর খোসা মানে লেবুর এই যে রস, লেবুর মধ্যে সার্ফ, খাবার সোডা মিশিয়ে এইভাবে দাগটার মধ্যে একটু ঘষলেই সেই দাগটা কিন্তু নিমেষের মধ্যেই উঠে যাবে। তো আমরা এই যে সিলিন্ডার নিয়ে যে সমস্যার মধ্যে ভুগি সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা সহজেই কিন্তু সেই মোর্চার কঠিন দাগগুলো উঠে গেল। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা ভালো লাগবে, অনেকটা কাজে আসবে। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি ঝাঁটা নিয়ে নিয়েছি। তো এই ধরনের ঝাড়ু দেখবেন নতুন যখন বাড়িতে আনি প্রচুর পরিমাণে ঝাড়ু থেকে ফুল ঝরতে থাকে। আমরা কি করি, রোদে দিই, সেটাকে রোদে দিয়ে চিরুনি দিয়ে ফুলটা চুল যেমন আঁচড়ায় সেইভাবে আঁচড়ায়, নানান পদ্ধতি অ্যাপ্লাই করি। তো নানান পদ্ধতি অ্যাপ্লাই করি কেন? কারণ এর এই যে ভেতর থেকে যে ফুলগুলো থাকে সেই ভেতর থেকে ফুলগুলো আমরা বের করব। তার জন্য চিরুনি এইভাবে কিন্তু চুল যেমন আঁচড়ায় ঠিক সেইভাবে আঁচড়ে নিয়ে ঝাড় মানে ঝাঁটাটা এইভাবে করলে যতটা ফুল থাকবে সব দেখবেন উঠে যাবে। রোদে দেবেন সেক্ষেত্রে ফুলটা অনেকটা কড়া হয়ে যাবে, সেটা একটু মানে ঠুকঠুক করে আঘাত করলেও কিন্তু সেই ফুলগুলো পড়ে যায়। এবার আমরা যতটা কষ্ট করে ঝাঁটাটাকে পরিষ্কার করি না কেন দেখবেন বেশ কিছুদিন পর্যন্ত ঘরের মধ্যে যতই পরিষ্কার করি যখনই ঘর ঝাঁটাই তখনই কিন্তু ফুল চারিদিকে ছড়াতে থাকে, চারিদিকটা নোংরা হয়, তখন অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়, কারণ ফুলগুলো ভেতরে ভেতরে থেকে যায় আমরা যতই সেটাকে পরিষ্কার করি না কেন। তো কি করতে হবে, এইভাবে ঝাঁটাটাকে ফুলগুলো একটু বের করে নেবেন, বের করার পর এর মধ্যে দিয়ে দেবেন নারকোল তেল। তো আপনারা ঝাঁটার মধ্যে যদি নারকোল তেল দিয়ে দিতে পারেন, এইভাবে দিয়ে হাত দিয়ে একটু চারিদিকে লাগিয়ে লাগিয়ে দেবেন, তাহলে এই যে সব সময় যে ফুলটা ঝরে পড়ছে এইভাবে ফুলটা ঝরে পড়ার কিন্তু কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে একটু নারকোল তেল ঝাঁটার মধ্যে অবশ্যই করে লাগাবেন, তাহলে দেখবেন আপনাদের এই সমস্ত সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে। আর আমার এই ভিডিও যদি আপনাদের খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। আপনাদের একটা কমেন্ট আমার কিন্তু নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তুলবে। তো আমি কিন্তু চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, নিয়ে নেব। তো এর মধ্যে সামান্য পরিমাণ জল নিয়ে নিচ্ছি। এইবার জলের মধ্যে আমরা মিশিয়ে দেব এক চামচ অথবা হাফ চামচ জলের পরিমাণ হিসাবে লবণ নেবেন। হাফ চামচ লবণ আমি মিশিয়ে নিচ্ছি। এইবার এই যে লবণ জলটা তৈরি করে নিলাম, সেই লবণ জলটা দিয়ে আমরা কি করব বন্ধুরা, এই লবণ দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়ে দেবো খাবার সোডা। এবার এই যে লবণ আর খাবার সোডা আর জল, এই তিনটে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এটা কিন্তু দুর্দান্ত একটা ট্রিক আজ শেয়ার করছি। আমরা একটা কাপড় নিয়ে নেব, যে কোনো কাপড়।
নিয়ে এই জলটার মধ্যে আমরা এইভাবে ভিজিয়ে নেব। ভিজিয়ে কি করব, অনেক সময় দেখবেন আমরা নানান ধরনের রান্নাবান্না করি, সেই রান্নাবান্না যদি কিছুটা তরি তরকারি থেকে যায় আমরা কিন্তু সবাই ফ্রিজে রেখে দিই। ফ্রিজটাকে রাখলে কি হয়, সেই তরি তরকারিগুলো ভালো থাকে। দেখবেন নানান ধরনের খাবার দাবার ফ্রিজের মধ্যে রাখতে রাখতে ফ্রিজের মধ্যে খুব বাজে একটা গন্ধ আসে। তো সেই বাজে গন্ধ আসে, ফ্রিজটা নোংরা হয়ে যায়। তো এটাকে মাঝে মধ্যেই যদি আপনারা পরিষ্কার না করেন তাহলে দেখবেন আপনাদের ফ্রিজ থেকে ভীষণ বাজে একটা দুর্গন্ধ আসছে এবং ফ্রিজ অপরিষ্কার হয়ে গেছে। তাই সেই ফ্রিজগুলোকে এইভাবে যদি আপনারা একটু এই মিশ্রণ তৈরি করে নিতে পারেন, সেই মিশ্রণটা দিয়েই এইভাবে ফ্রিজটার চারিদিকে একটু মুছে নিতে পারেন ওই মিশ্রণটা দিয়ে, তাহলে ফ্রিজ থেকে কিন্তু কোনো বাজে দুর্গন্ধ আসবে না। ফ্রিজের মধ্যে কোনো দাগ ধাব্বা লেগে থাকলে সেগুলো উঠে যাবে। দেখবেন আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে এবং আপনারা মাঝে মধ্যে এইভাবে করলে ফ্রিজটা কিন্তু তাড়াতাড়ি খারাপও হবে না। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমি এখানে বেশ কিছুটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। দেখবেন বাজার থেকে আমরা যখন অনেকটা করে শুকনো লঙ্কা আনি, আনার পর সেই লঙ্কাগুলো না বেশ কিছুদিন ভালো থাকে, তারপর না বেশ কিছুদিন হয়ে গেলেই আস্তে আস্তে এই লঙ্কাগুলো খারাপ হতে শুরু করে। তো সেই খারাপটা কি হয়, এর মধ্যে না ফাঙ্গাস লাগতে শুরু করে। লঙ্কা ভাঙলে দেখবেন লঙ্কার ভেতরে কালো কালো ছাই ছাই মতন হয়। তো এরকম ফাঙ্গাস লাগলে সেই ফাঙ্গাস লাগা লঙ্কাগুলো তো আমরা খাই না, তো আমরা সেগুলো ফেলে দিই। তো টাকা পয়সা দিয়ে কিনে সেগুলো কেন আমরা ফেলবো? তার জন্য আমাদের কি করতে হবে, আমরা যখনই এরকম শুকনো লঙ্কা আনবো শুকনো লঙ্কাগুলোকে ভালো রাখতে হবে। প্রথমে আমরা একটু রোদে শুকিয়ে নেব। রোদে দিলে দেখবেন লঙ্কা অনেকটা দিন ভালো থাকে। এইবার এই লঙ্কার মধ্যে আমরা দিয়ে দেব একটু সর্ষের তেল, দু চার ফোঁটা সর্ষের তেল এইভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে লঙ্কার গায়ে সর্ষের তেলগুলো এইভাবে ভালো করে লাগিয়ে দেবো। এইভাবে ভালো করে যদি সর্ষের তেলটা লঙ্কার মধ্যে মিশিয়ে দিতে পারি, আমি কিন্তু এখানে অল্প লঙ্কা দিয়ে আপনাদের দেখানোর জন্য মানে অল্প লঙ্কা নিয়েছি। আপনারা যখন অনেকটা করে লঙ্কা আনবেন সেটাকে ভালো রাখতে হবে অনেকটা দিন পর্যন্ত, তখন আপনারা এভাবে সর্ষের তেল মিশিয়ে দেবেন। মিশিয়ে এভাবে চারিদিকে মানে লঙ্কার মধ্যে মিশিয়ে দিলে দেখবেন লঙ্কা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা দেখবেন শুকনো লঙ্কা খেতে খুবই পছন্দ করি, কারণ শুকনো লঙ্কার তরি তরকারিতে না দিলে তার একটা টেস্ট আলাদা হয়। তো এই যে শুকনো লঙ্কাগুলো দিলে না বাড়িতে ছোট বাচ্চা থাকলে অথবা বয়স্ক কেউ থাকলে অনেকটা প্রবলেম হয়। কি প্রবলেম হয়? কারণ ওরা প্রচুর ওদের ঝাল লাগে, সে ঝাল খেতে চায় না। এবার আমরা শুকনো লঙ্কা তরি তরকারিতে দেবো না এটাও ভাবতে পারি না, কারণ শুকনো লঙ্কার একটা টেস্ট আলাদা হয় ফোড়নে যখন আমরা দিই। তো আমরা কী এমন উপায় করব যার ফলে ঝালও কম লাগবে আবার লঙ্কার টেস্টও আসবে? তার জন্য আমরা শুকনো লঙ্কাগুলোকে কাঁচির সাহায্যে এইভাবে কেটে নেব। কেটে এর ভিতর থেকে দানাগুলো আমরা কিন্তু বের করে দেবো। বন্ধুরা দানাগুলো বের করে দিলে দেখবেন সেই লঙ্কার ঝালটা তো লাগবে না, আর ফোড়নে দিলে সেই লঙ্কার কিন্তু সেই একই যে টেস্ট, সেই টেস্ট তরি তরকারির মধ্যে চলে আসবে। তাহলে এই টিপসটা আপনাদের কেমন লাগলো? তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুদের সঙ্গে, পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।